ভোট কেন্দ্রে যেতে মসজিদের মাইকে আহ্বান। এই আজব ঘটনাটি ঘটেছে কুমিল্লার মেঘনা উপজেলায়। বিস্তারিত বাংলা ট্রিবিউন কুমিল্লা প্রতিনিধি শামীমের রিপোর্টে। চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে কুমিল্লা মেঘনা উপজেলার একটি কেন্দ্রে যেতে মসজিদের মাইকে ভোটারদের আহ্বান জানানো হয়েছে। রবিবার সকালে উপজেলার রাধানগর এলাকার একটি মসজিদ থেকে এই আহ্বান জানানো হয় বলে এলাকাবাসী জানিয়েছেন। মাইকে বলা হয়, মুগারচর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, আপনারা সবাই কেন্দ্রে ভোট দিতে যান। সকালে কেন্দ্রটির সামনে নৌকা প্রতীক ও আনারস প্রতীকের সমর্থকদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। সকাল দশটার দিকে মুগারচর কেন্দ্রে গিয়ে দেখা যায় সেখানে ভোটার উপস্থিতি তেমন নেই। ওই কেন্দ্রে এক শিশুকে লাটিম খেলতে দেখা যায়। সাবেক ইউপি চেয়ারম্যান কামরুল ইসলাম বলেন, মুগারচর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে নৌকার সমর্থকরা আনারস প্রতীকের ভোটারদের ভোট দিতে বাধা দিয়েছেন। প্রিজাইডিং অফিসার তানভীর আহমেদ জানান, কেন্দ্রের ভেতরে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, তবে ভোটার উপস্থিতি কম। এই কেন্দ্রে পঁয়ত্রিশশো তেইশ জন ভোটার, বেলা দশটা পর্যন্ত তিনশোরও কিছু কম ভোট পড়েছে। Shamim's report, Bangla Tribune, Dhaka.